হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ স্কলারশিপ নিয়ে আলোচনা করব, যেটা আবেদন করলে তোমরা বছরে পেয়ে যাবে 25,000 টাকা এবং সকল ছাত্রছাত্রীরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লাই করতে ছাত্রছাত্রীরা কোন কোর্সে, মানে কোর্স অনুযায়ী টাকা দেওয়া হবে। স্কুল কলেজে আলাদা, ঠিক আছে, স্কুলে আলাদা এবং কলেজে ডিপ্লোমা এদের আলাদা। এবং তোমার এই স্কলারশিপের আবেদন করতে গেলে কোন কোন যোগ্যতা লাগবে, কোন কোন নথিপত্র তোমার লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে এবং অনলাইনে তোমরা কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারবে। এবং আবেদন করলে আমরা প্রত্যেক বছর যেটা দেখে এসেছি সবাই কিন্তু টাকা পাচ্ছে। তাই তোমরা বলো, তোমরা অতি অবশ্যই এই স্কলারশিপটা তোমরা আবেদন করে দাও, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। এটা কিন্তু 24-25-এর জন্য করা হয়েছে, ঠিক আছে। চলো এবার তোমাদের সামনে যেই স্কলারশিপটা নাম হচ্ছে হেল্প ওয়ান, দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখিয়ে দিচ্ছি। স্কলারশিপটার নাম হচ্ছে Help One Scholarship, ঠিক আছে। Help One Scholarship তোমরা এখানে ভালোভাবে দেখে নিতে পারলে তোমরা এখানে দেখে নাও, ঠিক আছে। Help One Scholarship কীভাবে আবেদন করতে হবে জেনে নাও, সমস্ত তথ্য তোমাদেরকে আজকের এই প্রতিবেদনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ তোমরা নতুন প্রাইভেট স্কলারশিপটা 2024-এ 25,000 টাকা ছাত্রছাত্রী পাবে। এখনই অনলাইনে কিন্তু আবেদন করুন। চলো তোমার সামনে যেটা বিষয়টা সেটা তোমার সামনে একদম শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ help one scholarship India foundation দেওয়া হচ্ছে, ঠিক আছে। সকল ছাত্রছাত্রীদের জন্য একটা সুখবর, সকল ছাত্রছাত্রীরা এখনও কোন স্কলারশিপে প্রকল্প আবেদন করতে পারোনি বা করোনি, তারা কিন্তু অবশ্যই এই প্রকল্পের আবেদন করতে পারবেন, সকলে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের নাম হচ্ছে Help One Scholarship. সমগ্র ভারত জুড়ে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ আবেদন করতে পারবে, মানে সমস্ত ভারতবর্ষে সবাই কিন্তু এই হেল্প ওয়ান স্কলারশিপে কিন্তু আবেদন করতে পারবে। এবং কীভাবে আবেদন করবে সমস্ত বিষয়ে তোমার সামনে তুলে ধরছি। এক নজরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক নজরে তোমরা এখানে দেখে নাও, এক নজরে হেল্প ওয়ান স্কলারশিপ হেল্প দেখতে পাচ্ছ। পরীক্ষার্থীদের শিক্ষাগত কত টাকা পাবে, শিক্ষাগত অনুযায়ী কত টাকা পাবে এবং আবেদনকারীর যোগ্যতা, আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, আবেদন প্রক্রিয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখ, সমস্ত কিছুই আমরা এখানে তুলে ধরবো। দেখতে পাচ্ছ help one scholarship, help one স্কলারশিপের ট্রাইন ইন্ডিয়া ফাউন্ডেটের তত্ত্বাবধানে সমস্ত দুঃখস্থ অর্থনৈতিকভাবে সহযোগহীন ছাত্রছাত্রীদের আর্থিক সাহায্য দিতে এই প্রকল্প উদ্যাপন। বিভিন্ন ক্লাস বা পড়াশোনার স্তর ভিত্তিক এই স্কলারশিপে মানে টাকা বিতরণ করা হয়, ঠিক আছে। তোমরা অবশ্যই শোনো স্কলারশিপটা। এখান থেকে যে পরীক্ষাতে শিক্ষাগত কত টাকা পাবেন, মানে তোমরা বললাম না স্কুল কলেজের শিক্ষাগত, সেই শিক্ষাগত দিকটা তোমরা এখানে সামনে কিন্তু তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। তারপরে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রাথমিক বা মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা, প্রাথমিক বা মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা এখানে পেয়ে যাবে বছরে 2500 টাকা, 25,000 টাকা। এবং মাধ্যমিক ন্যূনতম, যারা মাধ্যমিক ন্যূনতম বলছে 35% এবং উচ্চ মাধ্যমিক ন্যূনতম 35%, ডিপ্লোমাতে ন্যূনতম 35%। মানে মাধ্যমিকে তুমি যদি 35% নাম্বার পেয়ে থাকো এবং উচ্চ মাধ্যমিক ন্যূনতম যদি 35% নাম্বার থেকে থাকো এবং ডিপ্লোমাতে ন্যূনতম যদি 35% নাম্বার থাকো, তাহলে কিন্তু তুমিও পেয়ে যাবে 25,000 টাকা, ঠিক আছে। তোমরা বুঝে নিতে পারলে। এবার তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাশে কোন পেশাদার ভর্তি হলে, মানে কোনো পেশাদার তুমি যদি ভর্তি হও কলেজে, ডিপ্লোমাতে, আইটিআইতে, তুমি যে কোনো কোর্সেই করো না, সেখানে তোমরাও পেয়ে যাবে 25,000 টাকা, ঠিক আছে। এবারে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য 25,000 টাকা এবং পোস্ট গ্র্যাজুয়েশন বলতে তোমরা যারা MA BA করছো না, সেটাকে বোঝানো হয়, তারাও পেয়ে যাবে 25,000 এবং আন্ডার গ্র্যাজুয়েশনও পেয়ে যাবে 25,000। আর সমস্ত স্টুডেন্টরাই কিন্তু এখানে 25-25 পাবে, ঠিক আছে। তোমরা বুঝে নিতে পারলে এটা কিন্তু বছরে কনভার্ট করা হয়, ঠিক আছে। এরপরে তোমরা দেখছি আবেদনকারী কী কী তোমাদের আবেদন করতে যোগ্যতা লাগবে, এলিজিবল ক্রাইটেরিয়া। পরীক্ষার্থী বা স্টুডেন্টদের অবশ্যই ভারতবর্ষের মধ্যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো ক্লাসে পঠনগত করতে হবে, মানে তোমাকে পরের ক্লাসে উদ্বিগ্ন হতে হবে বা পরের ক্লাসে তোমাকে উঠতে হবে। পরের ক্লাসে না উঠলে কিন্তু তুমি এই স্কলারশিপের টাকা পাবে না। তুমি পরের ক্লাসে উঠতে হবে, তবে কিন্তু টাকাটা পাবে বা তবে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। বয়স বার্ষিক তোমাদের যে ইনকাম সার্টিফিকেট তোমার সেটা বছরে হচ্ছে 5 লক্ষ টাকার নিচে হতে হবে, ঠিক আছে। তোমার যে পারিবারিক আয় বছরে একটা ইনকাম থাকে না, তোমরা যেটা ইনকাম সার্টিফিকেট বলো, সেইটা হচ্ছে বছরে 5 লক্ষ টাকা নিতে হবে, এটা সবাইকারই হয়ে থাকে। এবং স্বীকৃত কোন শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠন করতে হবে, মানে এই শিক্ষাগুলো দেখতে পাচ্ছ প্রতিষ্ঠান সরকারি, এগুলোতে করতে হবে, ঠিক আছে। আবেদনকারী নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, মানে নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে রাখবে। এবং যে সকল সন্তানের পিতা মাকে হারিয়ে ফেলে তাদের বৃত্তির পরিমাণ সাধারণত তুলনায় বেশি হতে হবে। মানে তোমাদের যে বাবা মা নেই তাদের ধরো, তাদেরকে কিন্তু বৃত্তির পরিমাণ বেশি থাকতে হবে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তোমরা বুঝে নিতে পারলে এইটা লাইনটা। এরপর হচ্ছে আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র, দেখছো তো আবেদনকারী নিজস্ব ছবি, এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও, তোমরা একের এক দাগ দিয়ে দেখে দিচ্ছে। আবেদনকারী নিজস্ব ছবি, জাতীয় পরিপত্রের প্রমাণ, মানে তোমার জাতীয় পরিপত্র প্রমাণ, আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো, স্থানীয় ঠিকানার প্রমাণ, ঠিক আছে। পারিবারিক বয়সের আদান প্রদান, মানে তোমাদের যেটা ইনকাম সার্টিফিকেট সেটা, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি সংক্রান্ত নথিপত্র, মানে তুমি যে ভর্তি হয়েছে তার যে একটা রিসিপ্ট দেয় না, সেই রিসিপ্টটা, এবং পরীক্ষা কলেজের প্রাথমিক পরীক্ষার মার্কশিট, প্রথম মধ্যে মার্কশিট যেটা তোমরা দেখতে পাবে, এবং প্যান কার্ড এবং আধার কার্ড দুটোর মধ্যে একটা থাকতে হবে, ঠিক আছে। সবাইকার আধার কার্ড আছে, এই ডকুমেন্টসগুলো লাগবে। উপর উল্লেখিত ডকুমেন্টসগুলোকে পারফর্ম করতে হবে। এবার তোমাদেরকে যে অনলাইনে তোমরা অনলাইনে এখানে তোমরা আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ, অনলাইনে আবেদন করতে পারবে। তাই তোমরা বলো, তোমরা অতি অবশ্যই এই হেল্প ওয়ান স্কলারশিপটি আবেদন করো। এটা কিন্তু সরকারি কেন্দ্রের স্কলারশিপ, সবাই কিন্তু টাকা পাচ্ছে। তাই তোমরা অতি অবশ্যই এই স্কলারশিপটি আবেদন করো, তোমরাও কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে? এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম স্কলারশিপ রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য।